সাবস্ক্রাইব করুন কীর্তনিয়া স্টাডি সেন্টারকে বাংলায় অঙ্কের সমাধান করার জন্য।
ঋষির কাছে 1,612 টাকা ছিল। তিনি সেই টাকা তার ছেলে শান ও পীযূষের মধ্যে ভাগ করে দিলেন এবং তাদের বার্ষিক 8% সুদের হারে বার্ষিক চক্রবৃদ্ধি সুদে বিনিয়োগ করতে বললেন। দেখা গেল শান ও পীযূষ যথাক্রমে 19 এবং 20 বছর পর একই পরিমাণ অর্থ পেল। ঋষি শানকে কত টাকা দিয়েছিলেন? তো এখানে বলেছে তার ছেলে শান এবং পীযূষকে ভাগ করে দিয়েছেন। শানের বয়স 19 বছর আর ঋষির বয়স 20 বছর, আর তারা একই পরিমাণ অর্থ পেয়েছেন। এটা হচ্ছে কন্ডিশন। তাহলে শান কত টাকা পেল? তাহলে আমরা বলছি এখানে চক্রবৃদ্ধি সুদ বলেছে। তা চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আমরা লিখতে পারি এইভাবে, চক্রবৃদ্ধি সুদের নিয়ম আমরা জানি। তাহলে আমরা লিখলাম ধরো শান এস এস দিয়ে লিখলাম, এদের রেশিও বের করতে, শান এবং পীযূষের রেশিও বের করতে হবে। শান 1 প্লাস 8% আর বাই 100 কত বছরে? 19 বছর, সমান সমান পীযূষ 1 প্লাস 8 বাই 100 কত বছরে? 20 বছরে। ঠিক আছে, খেটেছিল। এবার দেখো আমরা এখানে কাটাকুটি করতে পারি। এখানে পাওয়ারে 19 আছে, পাওয়ারে পাওয়ারে কাটাকুটি যায় যদি বেস একই থাকে, জানি আমরা। এখানে 20 আছে, তাহলে আমরা কাটতে পারি। এটা দিয়ে এটাকে কাটলে কত হবে? এখানে 1 পড়ে থাকবে, 1 মানে শুধুমাত্র 1 থাকবে না, এখানে থাকবে 1, কারণ এটা পুরোটাই কেটে গেছে। আর এখানে থাকবে একটা 1 প্লাস আর বাই 100 থাকবে, একটা 1 প্লাস আর বাই 100 থাকবে। তাহলে আমরা লিখতে পারি দেখো S equal to P into 1 plus 8 by 100 পাওয়ারে 1, 1 মানে একই। তাহলে আমরা এখানে লিখব দেখো এস ইকুয়াল টু পি, এখানে আমরা কাটাকুটি করব দেখো 4 দুগুণি 8, 4 পঁচিশে 100, অর্থাৎ 25 আর 2 27, পি ইন্টু 27 বাই 25। তাহলে এটা আমরা কে রেশিওতে কীভাবে লিখতে পারি? এটা আমরা কে রেশিওতে এইভাবে লিখতে পারি যে দেখো কোনাকুনি গুণ হয়ে যাবে 25 এস ইকুয়াল টু 27 পি। তাহলে আমাদের এখানে এস is to P কত বেরোলো? এস is to P বেরোলো হচ্ছে 27 is to 25, 27 is to 25 এখানে আমাদের বেরোলো। তাহলে তার বাবা অর্থাৎ ঋষি তাদেরকে 1612 টাকা, 1612 টাকা দিয়েছিল। তাহলে এখানে বলছে যে এস, এস মানে আমাদের নামটা কী ছিল? ঋষি।
সরি সে শান, এস না, এস মানে আমার নামটা কিন্তু শান। যে শান কত টাকা পেলো চেয়েছে, শান পেলো, তাহলে এ দুটো যখন রেশিও বেরিয়েছে তাহলে আমরা এখান থেকে একটা অঙ্ক করতে পারি। তো শান পেলো কত? 27 বাই এখানে কত হচ্ছে 27 25, 7 5 12, 2 2 4 মানে 52। তাহলে এটাকে আমাদের কাটাকুটি করলে কত হচ্ছে? কাটাকুটি করলে আমাদের অ্যান্সার হচ্ছে 52 দিয়ে এটাকে কাটলে হচ্ছে আমাদের হচ্ছে 31। তাহলে 31 27, 31 ইন্টু 27 সমান সমান কত হচ্ছে? আমরা গুণ করবো, দেখো 7কে 7, 3 7 21, আর এখানে কত হচ্ছে 31 গুণি 62, তাহলে কত হচ্ছে 7 3 8, অর্থাৎ শান 837 টাকা পেল। তাহলে আমাদের অপশনের অ্যান্সার কোথায়? 837। আমাদের অপশন হচ্ছে শান 837 টাকা পেল। বোঝা গেল কি? না বুঝলে আরেকবার দেখো প্রথম থেকে যে কীভাবে রেশিওটা বের করলাম আমরা শান এবং পীযূষের। তারপর রেশিও দিয়ে আমাদের এটাকে কাটাকুটি করে নিলাম, ভাগাভাগি করে নিলাম, আমার শান পেলো 837 টাকা।